বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয় হচ্ছে নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 1-এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এই পর্যায়ে আমরা ছ যে অঙ্কটা আছে, a x minus b y minus c z, আমি পেটটা কেটে দিয়েছি, এটা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। প্রথমে আমরা একে বর্গ করব, a x minus b y minus c z। এই যে আমরা বর্গ করলাম। বর্গ করার পরে আমরা এই যে আমরা বর্গের সূত্রটি আছে, দুইটা সূত্র আছে, a minus b whole square আর একটা আছে a plus b whole square। এই সূত্রটি দুই পদে, কিন্তু এখানে তিন পদ আছে, বিধায় আমরা এটা দুই পদে রূপান্তর করব। A x minus b y, এখানে প্রথম বন্ধনী দেব, সি জেড, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে উপরে স্কোয়ার দেব। তারপর আমরা এই শব্দরে এ ধরবো আর সি জেডকে বি ধরবো, মাঝখানে মাইনাস বিধায় মাইনাসের সূত্র প্রয়োগ করবো, equal square minus two a b plus b square। প্রথমে স্কোয়ার, এই শব্দরে এ ধরছি যেহেতু এর উপরে square, a x b y উপরে whole square minus two a a x minus b y, এই যে এ লিখছি, তারপরে আমরা কি লিখবো b c z into c z, তারপরে প্লাস প্লাস দেবো বি স্কোয়ার মানে সি জেড উপরে স্কোয়ার। তারপর আমরা এটা এ এক্স রে ধরবো আর বি ওয়াই রে আবার কি বি ধরবো, ধরে মাঝখানে মাইনাস বিটা এই সূত্র প্রয়োগ করবো, এ স্কোয়ার, তে এ এক্স উপরে square minus two a a x, b মানে কি বি ওয়াই প্লাস এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি বি ওয়াই এর উপরে স্কোয়ার, বি ওয়াই এর উপরে স্কোয়ার, তারপর মাইনাস দেবো। আমরা এই টু এর সাথে গুণ করে রাখে দেবো টু সি জেড, আর এখানে যা আছে তাই লিখবো এক্স মাইনাস বি ওয়াই, তারপরে প্লাস এই টু এটা পাইলে হইব সি স্কোয়ার, এই টু যখন জেডের পাবো তখন হইব কি জেড স্কোয়ার। তারপর আমরা এখানে গুণ করবো এই টু এর পাইলে স্কোয়ার আর এক্স এর পাইলে এক্স স্কোয়ার মাইনাস, তারপর আমরা যেহেতু এখানে দুই আছে দুই লিখে সাজায় লিখবো এ বি এক্স ওয়াই, তারপরে এই টু বি রে পাইলে বি স্কোয়ার, ওয়াই রে পাইলে ওয়াই স্কোয়ার। তারপর আমরা এখানে এটা দিয়ে গুণ করবো, তখন সাজালে two a c x z, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, এটা যা গুণ হইব এটার সাথে মাইনাস মাইনাস প্লাস টু, তারপরে আমরা লিখবো বি বি সি, তারপরে ওয়াই জেড ওয়াই জেড, আর এখানে যা আছে তাই C square S Z square.